আসসালামু আলাইকুম। একাদশ শ্রেণীর ভর্তি আবেদনের আপডেট ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। একাদশ শ্রেণীর ভর্তি আবেদনের তারিখ প্রকাশিত হয়ে গেছে। আমরা এখন আছি একাদশ শ্রেণীতে ভর্তির জন্য যে ওয়েবসাইট থেকে ভর্তি হতে হবে সেই ওয়েবসাইটে xiclassadmission.com.bd। তো আমরা এই ওয়েবসাইটটিতে আসার পর একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবো একাদশ শ্রেণীতে ভর্তি আবেদনের তারা তারিখ দিয়ে দিয়েছে। এই যে এখানে দেখুন লেখা আছে 2024-25 শিক্ষাবর্ষের সকল সরকারি ও বেসরকারি মাদ্রাসাতে ভর্তি আবেদন শুরু হবে 26শে মে 2024 তারিখ থেকে এবং এই ওয়েবসাইটে সব আপডেট পাওয়া যাবে। একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবো যে ফার্স্ট অ্যাপ্লিকেশন হচ্ছে 26শে মে থেকে 11 জুন পর্যন্ত এবং তার রেজাল্টটা প্রকাশিত হবে জুন মাসেই এবং কি ফার্স্ট মাইগ্রেশন সেটাও প্রকাশিত হবে জুন মাসে। তো এখানেই আপনারা সব কিছুর আবেদন করবেন। একাদশ শ্রেণীতে যখন ভর্তি আবেদনের ফর্ম শুরু হয়ে যাবে চালু, তখন এখান থেকে আবেদন করে নেবেন। একাদশ শ্রেণীর ভর্তি আবেদনের সকল আপডেট তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন আপডেট ভিডিও আপনারা সহজেই পেয়ে যান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।